আশা করি শারদোৎসব ও দীপাবলি আপনাদের সকলের সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। সদ্য উৎসব শেষে নির্মল আলোয় সাজানো হয়েছে একটি ছোট গল্প। গল্পটি শিবরাম চক্রবর্তীর। গল্পের নাম sur-ola baba. বইটই গুছিয়ে নিয়ে বেরুবার উদ্যোগ করছে, এমন সময় দাদামশাই ডেকে বললেন, আজ আর স্কুলে যেতে হবে না, তোর sur-ola baba আসছেন, দুপুরে এসে পৌঁছবেন, তার পেয়েছি। আজ আবার মেল ডে, আমার তো অফিস কামাই করা চলবে না, বাড়ি থাকবি তুই। স্কুলে যেতে হবে না জেনে মন্টুর ফুর্তি হলো, কিন্তু সে বেশ ভাবনায় পড়ে গেল। sur-ola baba আবার কীরকম বাবা? সে তো প্রায় বছর দশেক হতে চলল তার বাবা স্বর্গে গেছেন। তার কিছুদিন পরে মাও তার অনুসরণ করলেন। তখন থেকে মন্টু মামার বাড়িতেই মানুষ। এতদিন সে কোনো প্রকার বাবার সম্বন্ধেই কিছুমাত্র উচ্চবাচ্যা শোনেনি। তবে অকস্মাৎ এই sur-ola babar প্রাদুর্ভাব হলো কোথা থেকে আবার? বইটাই রেখে দিয়ে মন্টু বৈঠকখানায় গিয়ে বসলো এবং মনে মনে বাবার বিষয়ে বৈজ্ঞানিক গবেষণা করতে শুরু করলো। বাবা তাহলে দুরকম, এক সুঁড় আছে আর এক সুঁড় নেই। তবে সাধারণত বাবাদের সুঁড় থাকে না, যথা নিতু, নীলিম ও ঝুনকুর বাবার নেইকো। যে কটি বন্ধুর বাবার সঙ্গে তার চাক্ষুষ পরিচয় ঘটেছে তাদের কারুরই সুঁড় নেই। মন্টুর মতে বাবাদের সুঁড় না থাকাই বাঞ্ছনীয়। বাবারা যেমন ছেলেদের গাধা হওয়া পছন্দ করেন না, বাবাদের হাতি হওয়াটাও তেমনি ছেলেদের রুচিতে বাঁধে। তবে মন্টুর দুর্ভাগ্য, বেচারার বাবাই নেই। আর সব বন্ধুর কেমন বাবা আছে, তারা বাবার কাছ থেকে কত কি প্রাইজ পায়, কিন্তু বেচারা মন্টু, যাক সৌভাগ্য বলতে হবে যে এতদিন বাদে তবু মন্টুর একজন বাবা আসছেন। তবে দুঃখের মধ্যে ওই যা সুর, তার জন্যে আর কি করা যায়। নেই মামার চেয়েও কানা মামা যেমন ভালো, তেমনি একেবারে বাবা না থাকার চেয়েও sur-ola বাবাই বা মন্দ কি। তারপরে কাল আবার মন্টুর জন্মদিন, হয়তো তিনি কেবল সুর নাড়তে নাড়তেই আসছেন না, কত কি উপহারও নিয়ে আসছেন।
বেলা প্রায় সাড়ে বারোটা। এমন সময় এক ভদ্রলোক মন্টুদের বাড়ির সামনে রিক্সা থেকে নামলেন এবং সোজা ভেতরে এসে জিজ্ঞেস করলেন, এইটা ঘনশ্যামবাবুর বাড়ি না? হ্যাঁ। তাকে বলগে সত্যপ্রিয়বাবু এসেছেন, আমি সকালে তার করেছি, পেয়ে থাকবেন বোধহয়। তবে ইনি? মন্টুও প্রায় তাই আন্দাজ করেছিল। খুব মোটা বটেন, তবে হাতির কাছাকাছি একেবারে নন। তাছাড়া সুর নেই। সুর না থাকার জন্য মন্টু যে ক্ষুব্ধ হলো তা নয়, বরং তাকে একটু খুশিই দেখা গেল। দাদামশাই অফিস গেছেন, আপনি বসুন। তুমি বুঝি উৎপল? আমি তোমার গুরুজন, প্রণাম করো। মন্টু ঈষৎ হতভম্ব হয়ে জিজ্ঞাসা করল, কাকে? কেন আমাকে? আশ্চর্য হবার কি আছে? গুরুজনদের ভক্তি করতে শিখবে, তাদের কথা শুনবে, এসব শেখনি? মন্টু হাত তুলে নমস্কার করলো। ও কি, ও কি প্রণাম হলো? দেখছি এখানে তোমার শিক্ষা দীক্ষা সুবিধে হয়নি, পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয়। যাক, ক্রমশ সব শিখবে এখান থেকে গেলেই। আপনি কি আমাকে নিয়ে যাবেন এখান থেকে? কোথায়? কেন, দেশে, তোমার বাবার বাড়িতে। আমাদের বাড়িতে তোমাকে নিয়ে যেতেই তো আমি এসেছি। আপনি আমার বাবা যদি, তবে আপনার সুর কই? সুর? হ্যাঁ, দাদামশাই যে বললেন মন্টু তুই বাড়ি থাকিস, তোর sur-ola baba আজ আসবেন, কিন্তু আপনার সুর নেই তো, সুর কোথায়? হুম হুঁ বলে ভদ্রলোক ভারী গম্ভীর হয়ে গেলেন। মন্টুর সঙ্গে তারপর আর কোনো কথাই তার হলো না। ঘাট হয়ে গেছে ভেবে মন্টু ম্লান মুখে চুপ করে রইল। সে বইয়ে পড়েছিল বটে যে কানাকে কানা বলিও না, খোঁড়াকে খোঁড়া বলিও না ইত্যাদি পড়েছিল এবং মুখস্থ করেছিল, কিন্তু বইয়ের হুকুম কাজে না মানলে যে অঘটন ঘটবে তা সে ভাবেনি। যার পা নেই তাকে খোঁড়া বললে সে যেমন মনক্ষুণ্ণ হয়, একে শূন্যেই বলাতে বোধ হয় ইনি তেমনই বিচলিত হয়েছেন। অঙ্গহীনতার অনুযোগ না করাই মন্টুর উচিত ছিল। ঘনশ্যামবাবু অফিস থেকে ফিরলে অন্যান্য কথাবার্তার পর সত্যপ্রিয়বাবু বললেন, দেখুন, উৎপলকে আমি নিয়ে যেতে চাই। দাদা বৌদি নেই, কিন্তু আমি তো আছি। আমি এখন ওর অভিভাবক। কেন? এখানে তো ও বেশ আছে, সেই অজ পাড়া গায়ে। তাহলে খুলেই বলি, এখানে ও যথার্থ শিক্ষা হচ্ছে না।
যথার্থ শিক্ষা বলতে কি বোঝায়? অনেক কিছু, তা নিয়ে আপনার সঙ্গে তর্ক করা আমার পক্ষে বাতুলতা। তবে এখান থেকে যথার্থ শিক্ষা যে ওর হচ্ছে না তাতে ভুল নেই। যথার্থ অশিক্ষা হচ্ছে কিরকম শুনি? আপনি বলেছেন আমি নাকি ওর sur-ola baba। উৎপল তাই বলছিল। এতদ্বারা ওকে মিথ্যাবাদিতা শেখানো হচ্ছে। আমি তো ওর বাবা নই, তাছাড়া আমার সুরও নেই। এই কথা, তুমি ওর কাকা তো বটে, বয়ে সুর দিলেই ক হয়, এও বোঝো না বাপু। কিন্তু কিছুতেই সত্যপ্রিয়কে বোঝানো গেল না। তার পরদিন সকালেই মন্টুকে নিয়ে তিনি রওনা দিলেন। পথে যেতে যেতেই মন্টুর যথার্থ শিক্ষা শুরু হয়ে গেল। দেখো উৎপল, আমি তোমাকে মাত্র তিনটি উপদেশ দেব। যদি মানুষ হতে চাও তাহলে আমার এই তিনটি উপদেশ তোমার মূল মন্ত্র হবে আর জীবনে সর্বদা মেনে চলবে। প্রথম হচ্ছে সত্যনিষ্ঠ হবে। সত্যর জন্য যে ত্যাগ, যে কষ্ট ও লাঞ্ছনায় স্বীকার করতে হোক না কেন, কখনো পিছবে না। দ্বিতীয় উপদেশ হলো সব সময় নিয়মানুবর্তী হবে। নিয়ম না মানলে শৃঙ্খলা থাকে না, তাতে করে সামাজিক ব্যবস্থায় গোলযোগ ঘটে। আমার তৃতীয় উপদেশ হচ্ছে এই। উপদেশগুলো মন্টুর কানে যাচ্ছিল কিনা বলা যায় না, কানে গেলেও তার মানে নিশ্চয়ই তার মাথায় ঢোকেনি। একটু আগে একটি ছেলে তার পাশ দিয়ে যাবার সময় অকারণে, বোধহয় অকারণ পুলকেই মাথায় চাঁটি মেরে গেছিল। কাকার নিয়ম নিষ্ঠা প্রচারের মাঝখানে তার প্রতিশোধ নেবার সুযোগ সে খুঁজছিল। তৃতীয় উপদেশের সূত্রপাতেই পথ চলতি ছেলেটি আবার যেমনি তার পাশে এসেছে অমনি সে তাকে ল্যাং মেরে ধরাশায়ী করে ফেলল। মন্টু নিজের ক্ষুদ্র বুদ্ধি অনুসারে সম্ভবত নিয়ম রক্ষাই করেছিল, কিন্তু সত্যপ্রিয় উল্টো বুঝলেন। দেখো, এই মাত্র তুমি পথে চলার নিয়ম ভঙ্গ করলে। ও যে আমাকে চাঁটি মারল আগে, আমি তা দেখেছি, কিন্তু ওকে ক্ষমা করাই তোমার উচিত ছিল নাকি? আমার তৃতীয় উপদেশ হচ্ছে কখনো কাউকে আঘাত করবে না। কেউ যদি তোমার বাঁ গালে চড় মারে তাকে ডান গাল ফিরিয়ে দেবে। স্টেশনে গিয়ে সত্যপ্রিয় দারুণ ভাবনায় পড়লেন। মন্টুকে জিজ্ঞাসা করলেন, তোমার কি টিকিট কিনবো, হাফ না ফুল? একটু মুশকিল আছে দেখছি।
আমি তো হাফ টিকিটেই যাই। বারো বছর পুরো হয়ে গেলে পুরো ভাড়া দিতে হয়। আজ তোমার ঠিক বারো বছর পূর্ণ হবে। তবে হিসেব করে দেখলে ঠিক বারো বছর পড়তে এখনো তোমার চার ঘন্টা পঁয়ত্রিশ মিনিট তেরো সেকেন্ড বাকি আছে। তারপর থেকেই তোমার ফুল টিকিটের বয়স হবে। তা কেন? আমাদের পাড়ার হাবলু দেখতে বেঁটে, কিন্তু তার বয়স সতেরো বছর, সে এখনো হাফ টিকিটে যায়, তাকে কই ধরে না তো? এতক্ষণ তোমাকে কি বোঝালাম? সর্বদা সত্যনিষ্ঠ হবে বাক্যে, চিন্তায় এবং আচরণে। কাজেই এখনো যখন তোমার বারো বছর পূর্ণ হয়নি, এখনো ফুল টিকিট কেনা যেতে পারে না, কিন্তু গাড়িতে যেতে যেতে পূর্ণ হবে, সেইটাই ভাবনার কথা। আচ্ছা, তখনকার কথা তখন দেখা যাবে। গাড়িতে উঠে সত্যপ্রিয় এক দৃষ্টে হাতঘড়িটার দিকে চেয়ে রইলেন। মন্টু জানালার ফাঁকে বাইরের পৃথিবীর পরিচয় নিতে লাগলো। কিন্তু যেই না চার ঘন্টা পঁয়ত্রিশ মিনিট তেরো সেকেন্ড গত হওয়া, অমনি সত্যপ্রিয়বাবু তার বিপুল দেহ নিয়ে গাড়ির অ্যালার্ম সিগন্যালের শেকল ধরে ঝুলে পড়লেন। ফল হলো ঠিক মন্ত্রের মতো, ঝড়ের বেগে যে গাড়ি ছুটছিল, গাছপালাদের ছোটাচ্ছিল, দুধারে দিগন্ত প্রসারিত মাঠের মাঝখানে অকস্মাৎ তা থেমে গেল। ট্রেনের গার্ড এসে জিজ্ঞাসা করলেন, কে শেকল টেনেছে? সত্যপ্রিয় বুঝিয়ে বললেন, দেখুন, এই ছেলেটার বারো বছর এইমাত্র পূর্ণ হলো, এরপর তো আর একে হাফ টিকিটে নিয়ে যেতে পারি না। কোনো স্টেশনে থামলে ভালোই হতো, কিন্তু মাঠের মাঝখানে যে বয়স পূর্ণ হবে তা কি করে জানবো বলুন? অসত্যকে প্রশ্রয় দিতে আমি অক্ষম। তাছাড়া রেল কোম্পানিকে আমি ঠকাতে চাই না। ওর হাফ টিকিট আছে, এখান থেকে পুরুলিয়া পর্যন্ত আর একটা হাফ টিকিট আপনি দিন, কিংবা হাফ টিকিটের ভাড়া নিয়ে রসিদ দিন। এই জন্য গাড়ি থামিয়েছেন? আচ্ছা, পরের স্টেশনে দেখা হবে। তা দেখতেই পারেন, কিন্তু ভাড়াটা এখান থেকেই ধরতে হবে, পরের স্টেশন থেকে নিলে চলবে না। পরের স্টেশনে গাড়ি থামতেই গার্ড সত্যপ্রিয়কে জানালেন যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি আকাশ থেকে পড়ে বললেন, কেন গ্রেপ্তার কিসের জন্য? দেখছেন না, অকারণে শেকল টানলে পঞ্চাশ টাকা জরিমানা, স্পষ্টই লেখা রয়েছে দরজার মাথায়। ওই অকারণে তো টানিনি, সে কথা আদালতে বলবেন। সত্যপ্রিয় কিছুতেই গাড়ি থেকে নামবেন না। সত্যের মর্যাদা রক্ষার জন্যে যা করা দরকার, যা প্রত্যেক সত্যনিষ্ঠ ভদ্রলোকই করবে, তাই তিনি করেছেন। তিনি তো কোনো নিয়ম লঙ্ঘন করেননি, কারণ গুরুতর ছিল বলেই শেকল টেনেছেন। কাজেই তিনি গ্রেপ্তার হতে নারাজ। এটা বেশ ওজস্বিনী ভাষায় সবাইকে জানিয়ে দিলেন। তিনি নামতে প্রস্তুত নন, অথচ তিনি না নামলে ট্রেনও ছাড়তে পারে না। অনার্থক ডিটেন হতে হবে ভেবে সত্যপ্রিয় সহযাত্রীরা গার্ডের সাহায্যে অগ্রসর হলো। মাঠের মাঝখানে গাড়ি থামানোর জন্য তারা তখন থেকেই বিরক্ত হয়ে আছে। সকলে মিলে তাকে জোর করে ধরে নামাতে গেল। টানাটানিতে সত্যপ্রিয় দামি সিল্কের অমন পাঞ্জাবিটা গেল ছিঁড়ে। সঙ্গে সঙ্গে তার মেজাজও গেল রুখে। তিনি ধাঁ করে একজন সহযাত্রীর নাকে ঘুষি মেরে বসলেন। তখন সকলে মিলে চাঁদা করে তাকে ইতস্তত মারতে শুরু করে দিল। কদাচ কাহাকে আঘাত করিও না, জীবনের এই মূল মন্ত্র তিনি ভুলে গেলেন। তবে বাঙালে মার খাওয়ার পর ডান গাল তিনি বাড়িয়ে দিচ্ছিলেন বটে, কিন্তু সেটা বোধহয় বাধ্য হয়ে এবং অনিচ্ছা সত্ত্বেও, কেননা আক্রমণ থেকে এক গাল বাঁচাতে গিয়ে অন্য গাল বিপন্ন হচ্ছিল। অসুবিধা এই, দুটো গাল একসঙ্গে ফেরানো যায় না। একা সত্যপ্রিয় কি করবেন? খানিকক্ষণ খণ্ডযুদ্ধের পরই দেখা গেল যে একা তিনি সাতজনকে মারবার চেষ্টা করে কাউকেই বিশেষ মারতে পারেননি, কিন্তু সাতজনের মার তাকে হজম করতে হয়েছে। সকলে মিলে তাকে চ্যাংদোলা করে স্টেশনে একটি গুদম ঘরে নিয়ে ফেলে তার বাহির থেকে দরজা লাগিয়ে দিল। সেই যতক্ষণ না থানার থেকে পুলিশ এসে তাকে হেফাজতে নেয়। মন্টু ও কাকার সঙ্গে স্বেচ্ছায় সেই ঘরে আটক রইল। তারপর ট্রেন ছাড়ল। স্টেশন জুড়ে ব্যস্ত উত্তেজনা, বিরাট শোরগোল, সব সেই গাড়ির সঙ্গে সঙ্গে চলে গেল। ছোট্ট স্টেশনটা সত্যপ্রিয়র মতো নির্জীব ও নিস্তব্ধ হয়ে পড়ে রইল। সেই বদ্ধ ঘরের মধ্যে সত্যপ্রিয় ঘোঁত ঘোঁত করতে লাগলেন। তাকে তখন আর চেনাই যায় না। সমস্ত মুখখানা ফুলে মস্ত হয়েছে, চোখ দুটো ছোট হয়ে গেছে, প্রকাণ্ড মুখে তাদের খুঁজে পাওয়াই যায় না। হ্যাঁ, এতক্ষণে হাতির মাথার সঙ্গে তুলনা করা চলে। অচিরেই হয়তো শুঁড়ও বেরোতে পারে এমন সম্ভাবনা আছে বলে মন্টুরও সন্দেহ হতে থাকে।